হ্যালো আপুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন যে আপু আপনি অনেক দিন যাবত রান্নার ব্লগ ভিডিও কেন দেন না। আপনাদেরকে বলি কেন দেই না। আমার রান্নাগুলো একটু দেখাই। এই যে আজকে আমি রান্না করেছি বড় রুই মাছ দিয়ে, মানে কচুর ডাগরা যেটা বলে, আমরা কচুর শাক খাই না, সেই কচুর ডাগরা, আর সেই কচুরি শাক এইটা। আর এখানে গলদা চিংড়ি ভুনা, আর এটা ইলিশ মাছের ঝুড়ি করেছি, আর এদিকে সাদা ভাত। এতগুলা রান্না করতে গিয়ে একা হাতে আমি কখন ভিডিও করব, কখন বাচ্চা সামলাবো, বা কখনই আপনাদের ভাইয়াকে খেতে দিব, তাই আর একা হাতে ভিডিও করা হয় না। অনেক বেশি ব্যস্ততার মধ্যে ইদানিং কাটতেছে। আর এই খাবারগুলো আমি কালকে সকাল পর্যন্ত খাবো জন্য রান্না করেছি, যেহেতু আর যেহেতু প্রমোশনের কাজ নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত থাকতেছি, আপনারা হয়তো বা দেখতেছেন, সেজন্য একা হাতে মানে তিন বেলা রান্না করা আমার পক্ষে ইম্পসিবল হয়ে যায়।
এক কথায় সংসারে অনেক অনেক ব্যস্ত।
শুধু ওভেনে খাবারগুলো দেই, গরম করে আর খেয়ে ফেলি। আর এছাড়াও অনেক আপুরা জানতে চেয়েছেন যে আপু আপনি এত এত রান্না করেন, এত এত খাওয়ার পরেও মানে কিভাবে নিজেকে ঠিক রাখেন। তো আমি বলতে চাই, হ্যাঁ আমি ডায়েট করতেছি, আর তার পাশে পাশে আমাকে সাপোর্ট দিচ্ছে এই যে আমার ম্যাজিক্যাল স্লিমিং টি।
তুমি কি ডায়েট করতেছো নাকি, এটাও জানতে চাইছে।
হ্যাঁ, এইটা আমি রেগুলার সেবন করতেছি, করার পরে আলহামদুলিল্লাহ আমার একদম সতেরো দিনে তিন কেজি ওয়েট লস হয়েছে। আর এটা খাওয়ার পাশাপাশি কিন্তু আমি ডায়েটও করতেছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি আপনার ওজন কমাতে সাহায্য করবে। আর এই স্লিমিং টি কি কি কাজ করে আমি বলি, আপনার শরীরের কোষ্ঠকাঠিন্য দূর করে দিবে, আপনার শরীরে যে এক্সট্রা চর্বিগুলো আছে সেটা কেটে আপনাকে ফ্যাট লস করে দিবে, তারপরে আপনার শরীরে যে ক্লান্তি ভাব সেটা দূর করবে, আপনি কাজ করার সময় অতিরিক্ত হাঁসফাঁস করেন, অস্থির হয়ে যান, অল্প একটু চুলার পাড়ে থাকলে সেটা দূর করে দিবে। আমি কিন্তু ঠিক এটা খাওয়ার পরে এত সুন্দর ফিট আছি। হ্যাঁ, আপনারা চাইলে আমার মতো এত এত খাবার খেতে পারেন, তার পাশাপাশি কিন্তু এটা খেতে হবে। আর সত্যি কথা বলতে কি আপুরা, এই প্রোডাক্টটি খেয়ে আমি অনেক বেশি উপকার পেয়েছি। তাই চাই যে আমার মতো যারা গুলুমুলু আপুরা আছেন, এইটা সেবন করে আমার মতো এরকম ওজন কমিয়ে ফেলেন খুব দ্রুত। আর এই প্রোডাক্টটি আমি অর্ডার করেছি Organic Care by Anjara Facebook page থেকে। আমি উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে? আর আমাদের কথা বললে কিন্তু অনেক টাকা ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন। আর একবারে যদি চারটা অর্ডার করেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, জাস্ট আপনাদের জন্য। তো আর দেরি না করে এটা অর্ডার করে ফেলুন আর আমার মতো ডিশ ভর্তি খাবার নিয়ে খেতে থাকুন, ঠিক আছে? এই যে আমি কিন্তু অনেক মজা করে খাচ্ছি।
আসলে সত্যি কথা বলতে কি, এই প্রোডাক্টটি আসলে অনেক ভালো। আমি এর আগে খেয়েছিলাম, তো আমার ওজন বেশ কমেছে, আমি কিন্তু এখন ফিট। তো আমি চাচ্ছি সাদিয়াও একটু ফিট হোক, আমার মতো থাকুক।
আপনাদের ভাইয়া যদিও কোনো ডায়েট ফায়েট কিচ্ছু করে না, ও জাস্ট এটা খায়, আর আমি একটু একটু ডায়েট করি, তাই ওর থেকে আমি একটু বেশি আলহামদুলিল্লাহ ওয়েট লস করতে পেরেছি। তবে মাত্র আমাকে তিনটা মাস সময় দিন, দেখবেন আপনাদের আপু একদম চিকন ক্যাটরিনা কাইফ হয়ে যাবে, আর বেশি দেরি নাই। তো এটা হ্যাঁ, এটা কিন্তু আমি অলরেডি একটা খেয়ে ফেলেছি, এই যে আরো একটা অর্ধেক শেষ করেছি, আরো দুইটা আমার স্টকে রয়েছে, মানে আমি থাকতেই অর্ডার করে নিয়ে আসি, যদি স্টক আউট হয়ে যায় তাহলে তো আমার লস হয়ে যাবে।
এগুলা কি কেমন হয়েছে? এটা হচ্ছে ইলিশ ভর্তা, তাই না?
ইলিশ মাছ রান্না করে খেতে আর ভালো লাগছে না, এত বেশি খাওয়া হয়ে গেছে, তাই আজকে ইলিশের ঝুড়ি করেছি, মানে ঝোড়া ইলিশের ডিমও আছে এটাতে, আমি দেখাই।
তোমাকে অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আর এটা চিংড়ি, এটা হলো কচুর শাক ভাজি, আর এটা তোমার পছন্দের তরকারি।
আমার সব থেকে এখানে পছন্দের কোনটা বলো তুমি?
এই যে চিংড়ি, গলদা চিংড়ি অনেক বেশি পছন্দ করে।
<laughs> কিছুক্ষণের মধ্যেই খেতে বসবো।
তো আমিও কিন্তু, আমি কিন্তু ডায়েটের অনুযায়ী মাপ করে ভাত খাই না, দেখছেন আমি কিন্তু অনেকটুকু ভাত নিয়েছি, দেখেছেন? ডায়েটে মানুষ মাত্র দেড়শো গ্রাম ভাত খায়, বাট আমার তো এটা আছে, টেনশন কি, আমি অনেক বেশি খাবার। এটা খাওয়ার নিয়মটা আমি বলি, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস খালি পেটে পানি খেয়ে, গরম পানি ফুটিয়ে এটা একদম খালি পেটে খেয়ে ফেলবেন। এক গ্লাসের সঙ্গে মিক্সড করে চায়ের মতোও খেতে পারেন, শরবতের মতোও খেতে পারেন।
চায়ের মতো।
আর রাতে ঘুমানোর আগে যারা রাতের খাবার খান, ভাত খান, তারা খাওয়ার আগে খাবেন। আর যারা ভাত খান না তারা কিছু ফ্রুটস বা অন্য কিছু ডায়েটের খাবার খেয়ে খেয়ে ঘুমিয়ে যাবেন সুন্দর করে।
ঘুমও ভালো হবে।
আর এটা খেলে ঘুমও ভালো হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।